বছরের বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লা পাক নিজেই সম্মানিত বলে ঘোষণা করেছেন আল্লাহ বলেন ফি কিতাবিল্লাহ নিশ্চয়ই আল্লাহর নিকট আল্লাহর কিতাবে বছর গণনার মাস হলো বারোটি যেদিন থেকে আসমান ও পৃথিবীর সৃষ্টি হয়েছে সেই দিন থেকে আল্লাহর কাছে গণনার মাস কয়টি বারঠি হেসনা আসার ও ফি ফিকিিতা বিল্লা ইওমা খালাক সামাওয়াতি ওল আরবা। মিনহা আর বাতুন হরুন তার মধ্যে চারটা মাস হুল সম্মানিত সুবাহান আল্লাহ ওই সম্মানিত চারটি মাসের একটি মাস হলো জিলহজ কেন এই মাসটা এত সম্মানিত এই মাসে আরববাসীরা যুদ্ধ বিগ্রহ মারামারি কাঠাকাঠি খারাপি রাহাজারি অর্থাৎ সামাজিক যে কিছু বিশৃঙ্খলা যুগ যুগ ধরে ছিল তখনও ছিল এখনো আছে তো এই জিলহজ মাসটা যেহেতু আল্লাহর নিকট সম্মানিত মাস তখন সেই আরববাসীরা তারা এই মাসগুলোকে সম্মানিত করার লক্ষ্যে তারা কলহ বিবাদ আমলা, মামলা হিংসা হানাহানি জগরাফাসাদ চুগল খড়ি অর্থাৎ সামাজিক সবগুলো অপরাধমূলক কাছ থেকে ওনারা নিজেরা বিরত থাকত বড় করি বলি বাহানা সেই দৃষ্টিকোণ থেকে যে হজ মাস চারটা সম্মানিত মাসের প্রথম মাস বা শুরুর মাস ধরা যায় তো আমরা যারা উম্মতে মোহাম্মদী সোল্ল আলিহ্লাম আছি আমাদের কাছে এই মাসটার গুরুত্ব আরও বেশি সোবাহান্লাহ কোরআন এবং হাদিস থেকে আমরা আলোচনা করলে বুঝতে পারবো যে এই মাসটার গুরুত্ব কত বেশি আমাদের কাছে রসুল্লাহ সলাল্লাহ সাল্লাম বিভিন্নভাবে আমাদেরকে আমল করার জন্য উৎসাহ প্রদান করেছেন এই মাসকে এটা হলো চন্দ্র মাসের সর্বশেষ মাস অর্থাৎ মহাররম থেকে বছর গণনা শুরু হয় জিল হজ মাসে শেষ হয় তো বছর গণনার দিক দিয়ে এটা শেষ মাস এই মাসের প্রথম দশ দিনের ব্যাপারে আমি যেই তিরিশ নাম্বার পাড়া থেকে আয়াতালাওয়াত করেছি ওয়ালফাজ ওলা আশ এই যে সোরা ফজর যেখানে আল্লা পাক দশটি রাতের কথা উল্লেখ্য করেছেন ইবনে আব্বাস রধিয়া লাহু তালান হজরতে মুজাহিদ ও হজরতে ইক্রমা রধিয়া লহ তালান হু থেকে বর্ণিত ওলায়ালিন আশ দ্বারা জিল হজ মাসের প্রথম দশ রাত কি পাক উদ্দেশ্য করেছেন সোবহান আল্লাহ অন্যত্র আল্লাহ বলেন নজকুরুল্লাহ ফি আজ্ঞামি মালুমাত ইবনে আব্বাস রধিয়া আল্লাহ তালানু বলেন আজ্ঞামী মালুমাত দ্বারা জিল হজ মাসের দশ দিন বোঝানো হয়েছে আবার দ্বারা বোঝানো হয়েছে এটা সহিহারি শরীফের হাদিস আমি বাংলাটা আপনাদেরকে শোনালাম তোকরুল্লাহ হাফি আয়ামি মালুমাদ দ্বারা জমহুর ওলামায় কেরামের মতে জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে বড় খড়ি বলি সুবহানাল্লাহ বুখারি শরীফে যুতিফ নাব্বাস রদিয়া লাহোত আলান থেকে। বর্ণিত আছে যে নবীগরিম সাল্লাল্লাহ আলিসাল্লাম ইরশ্বাদ করেন মালা আমালু ফি আইগ্য়া মিন আফবাল ও মিন হা ফি হাজি নবীকরিম সাল্লাল্লাহলিসাল্লাম ইরশ্বাদ করেছেন জিল হজ মাসের প্রথম ১০ দিনের আমল অন্যান্য দিনের আমলের তুলনা উত্তম বরখরি বলে সভাহান ক আলা রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম মালা আমালু ফি ফিয়াগিয়ামিন আফদুল মিনহা ফি হাজহি হুজুর বললেন যে অন্যান্য দিনের চেয়ে জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমল তুলনামূলক অতি উত্তম সাহাবারা জিজ্ঞেস করল ক আলু অলাল জিহাদ এয়া রসুল আল্লাহ এই দশ দিনের আমল কি জিহাদের চেয়েও আরও বেশি উত্তম যারা যুদ্ধের ময়দানে জিহাদ করে তাদের আমলের চেয়ে আরও আরো বেশি উত্তম রসুল্লাহ বললেন কলা অলাল জিহাদ ইল্লা রজুলুন খরাজাই খির বিনাফসিহি অমারহি ফালামিয়ার যে বিষয় হ্যাঁ জিহাদের চেয়েও আরো বেশি উত্তম তবে ওই ব্যক্তি ব্যতীত যিনি যুদ্ধের ময়দানে তার দন সম্পদ জানমাল সব ত্যাগ করে অর্থাৎ আর ফেরত আসে না শাহাদাত বরণ করে তারটা ব্যতীত বড় ঘুরি বলি সোহান অর্থাৎ যুদ্ধের ময়দানে যারা নিজের যান মাল দন সম্পদ সবকিছু বিসর্জন দিয়ে শাহাদাতের অমিত সোদা পান করে তারা ব্যতীত সাধারণ যারা জিহাদে যায় তাদের চেয়েও এ দশ দিনের আমল বেশি উত্তম এটাও শরীফের হাদিস হজরতে আবু থেকে হাদিস বর্ণিত নবী করিম সাল্লাম ইরশাদ করেছেন আইয়ামিন মামিন আহাব্বু ইলাল্লাহ হ্যাঁ ইউতা আব্বাদা হু ফি হা আমিন আশিরি জিল হাইজ্জা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলিহুসাল্লাহ মিরশাদ করিন জিল হাজ মাসের প্রথম দশ দিনের এবাদতের চেয়েও আল্লাহর কাছে অন্য কোনো এবাদত অতি প্রিয় না এ দশ দিনের এবাদত যত বেশি প্রিয় তারপরে বলতেছেন ইয়াদিলু সিয়ামু কুল্লা ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন এই দিনগুলোতে কেউ যদি রোজা রাখে তাহলে পুরো বছর রোজা রাখার সমান সওয়াব আল্লাহ পাক তাকে দান করবে কয় দিন প্রথম দশ দিন তবে এখানে একটা কথা আছে আল্লাহ পাক আলী আশরি বলে উল্লেখ করেছেন কিন্তু অপর হাদিসে আসছে নয় দিন দশমতম দিন তো ঈদ কি রোজা রাখা যাবে নাকি খবরদার ঈদ এবং তার পরবর্তী তিন দিন কোনো রোজা রাখার সুযোগ নাই এই তিন দিন যদি কেউ অতি আবেগ প্রবণ হয়ে রোজা রাখে তাহলে সে গোনাগার হবে তাহলে প্রথম নয় দিন রোজা রাখবো কয়দিন যাদের রাখার ইচ্ছা আছে বলেন কয়দিন নয় দিন তারপরে আল্লাহ বলছে যদি রোজা রাখে তাহলে সারা বছর রোজা রাখার চেয়েও উত্তম আর রাতের কথা বলতেছে রাতগুলোতে কেউ যদি লাইল অর্থাৎ রাত জেগে জেগে নামাজের মাধ্যমে এসে আবাদুতের মাধ্যমে অতিবাহিত করে তাহলে তার কেয়ামুল লাইলের গুলো লাইলাতুল কদরের সমান সব আল্লাহ পাক্তাকে দান করবে লাইলাতুল কদর তো আমরা জানি যে একটা রাত হাজার মাসের চেয়ে উত্তম বরং আরও বেশি বলা হয়েছে তাহলে এই দশটা রাত যদি আপনি আবাদরবন্দি কি করেন তাহলে আপনার আমল নামায় এত বেশি পরিমাণের সব দেওয়া হবে যে প্রত্যেকটা রাতকে লাইলাতুল কদরের সমমর্যাদার সব আল্লাহ পাক দান করবে বরিবল তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি আছে ইবনে মাজা শরীফের মধ্যে আছে আরও অনেক হাদিসের গ্রন্থের মধ্যে হাদিসটা আছে তাহলে আমরা চেষ্টা করব যে এই দশটা রাতে কিছুটা হলেও যেন এবাদতের মাধ্যমে অতিবাহিত করতে পারি দিনে যাদের ফিজিক্যালি ফিট আছেন শারীরিক যাদের সক্ষমতা আছে রোজা রাখার চেষ্টা করবেন আজরতে আনাস ইবনে মালিক রধিয়াল লং তালা হাদিস বর্ণিত জিল হাজ মাসের প্রতিটি দিন অন্য মাসের এক হাজার দিনের সমান আর আরাফার দিন হলো অন্য মাসের ফজিলতের দিক দিয়ে দশ হাজার দিনের সমান এতক্ষণ তো প্রথম দশ দিনের কথা বললাম আর এ হাদিসে পাচ্ছি যে পুরা মাসটাই পুরা জিনহস মাসটাই অন্য মাসের এক হাজার দিনের সমান আর আরাফার দিন ওই দিনটা হলো ফজিলতের দিক দিয়ে দশ হাজার দিনের সমান বড় করে হাসান হাদিস বর্ণিত মাসের প্রথম দশ দিনের মধ্যে একদিনের রোজা অন্য সময়ের মাস মাস রাখার সমান অর্থাৎ হজ মাসের প্রথম দশ দিনের মধ্যে যে একটা রোজা রাখবে অন্য সময় ষাটটা রোজা রাখলে যে সোয়াব একটা রোজা রাখলে তারাও তত বেশি সোয়াব দশ দিন মানে নয় দিন আমি আবারও বলছি দশম দিন বাদ দিয়ে নবী করিম সাল্লি কোনো একজন স্ত্রী থেকে হাদিস বর্ণিত যেভাবে রাবি বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লি সাল্লাম জিল মাসের প্রথম নয় দিনের রোজা কখনো ত্যাগ করতেন না সোবাহান এর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশা অবস্থায় যতদিন বেঁচে ছিলেন জিলহজ মাসের প্রথম নয় দিন আল্লাহ নবী রোজা রেখেছেন মর্মে আম্মাজান থেকে হাদিস বর্ণিত যে কোনো উম্মাহাতুল মুমিনিনদের একজন সদস্য থেকে হাদিসটা বর্ণিত শুধু তাই নয় জিলহজের প্রথম 10 দিন রোজা রাখা বলতে ওই আমি প্রথমে যেটা বলেছি নয় দিন উদ্দেশ্য এখানে আবার কেউ ভুল বুঝবেন না কেননা দশ তারিখই তো কোরবানি সেদিন তো রোজা রাখার কোনো

দেখেন কতগুলো হাদিস শুধু আমলের ব্যাপারে আমাদেরকে তাগিদ করা হচ্ছে যে এই দশ দিনের আমলের চেয়েও এত গুরুত্বপূর্ণ আমল আল্লাহর নিকট আর কিছু নাই অর্থাৎ এই দিনগুলোর আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় দিনের বেলা রোজা রাখাটা বেশি প্রিয় আর রাতের বেলা আমল লাইল করাটা লাইলাতুল কদরের সমপরিমাণের পরিমাণের সব দিবেন বলে হাদিসে আসছে সোহান আল্লাহ জাবির রদি আল্লাহ তালু হাদিস বর্ণিত তিনি বলেন আল্লাহ তালা কালের মধ্যে শাহরুল হারাম কে পছন্দ করেছেন শাহরুল হারামের মধ্যে জিল হজ পছন্দ করেছেন এবং জিল হজ মাসের মধ্যে প্রথম দশ দিন কে আল্লাহ পাক বেশি পছন্দ করেছেন বড় করে বলি সুবহানাল্লাহ অর্থাৎ সমস্ত বছরের মধ্যে চারটা মাস প্রসিদ্ধ চার মাসের মধ্যে জিলহজ মাস অধিক বেশি প্রসিদ্ধ আর জিল মাসের মধ্যে প্রথম ১০ দিন আরও বেশি পছন্দ সোভাহলাল্লাহ আব্বাসরা দিয়া লাং হু তাইলা হুদিকে আরেকটা হাদিস মা মিনা সুহুর ইসাহারুন আজ মহু মিন জিল হেজ্জা মাসসমূহের মধ্যে সম্মানের দিক দিয়ে জিল হজ মাস উত্তম আবু সাইদ খুদুরি দিয়ে লং হুদালা আরেকটা হাদিস বর্ণিত সাঈদ উসিহুরি রমাগণ সরু মাতুন ছিল হাজজা মাস সমূহের মধ্যে রমজান হলো সকল মাসের সর্দার তথা শ্রেষ্ঠ আর সম্মানের দিক দিয়ে জিল হজ মাস হল সর্ব উত্তম সোমহানল্লাহিবেহামদিহি তাইলে দেখেন তো এতগুলো হাদিস আমরা অলরেডি পেয়ে গেলাম আল্লাহ ফাঁজে বুঝার তৌফিক দান করে বলুন আন